আমাদের ধর্ম উপদেষ্টা একটা জঙ্গি বসাই দিয়েছে, রক্কাটা গুরু। এই রাষ্ট্র বর্তমানে পাকিস্তানের দখলে, এটা একাত্তর বিরোধিতা রাষ্ট্র চলতেছে বর্তমানে। এটা আবুল সরকারের যদি মুক্তি না দেওয়া হয়, ওই ডিসি অফিস মানিকগঞ্জে ঘেরাও করা হবে, কথা বলে ঠিক কিনা? হাজার হাজার মাস্টার মা মাদ্রাসার ভিতরে ছোট ছোট পোলাপানের পাছা মাইরে সব লাল করে আলাইছে, কথা বলে ঠিক কিনা?
জিনিসটাকে উস্কানি দিয়া এটা আপনি মৌলবাদী, আপনি জঙ্গি, আপনি জুলাই যোদ্ধাদেরকে পুলিশ হত্যা, জুলাই যোদ্ধাদেরকে পুলিশ হত্যাকারী বলছেন কেন?
ওটা এটা বলি না, তাহলে ওটা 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 আমার অন্যায়, ওটা আমি তো আপনি আপনি আমার আপনার শাসন করার, আপনি আমার বড় ভাই, আপনি শাসন করার অধিকার আছে।
বলছেন আপনি, আপনি ভিডিও আছে সোশ্যাল মিডিয়ার মাঝে। আপনাকে যদি এলাকায় দেখি তারপরে কিন্তু পিটাবো। আপনার আপনাকে আওয়ামী লীগের দালালি করবে কইরা এই যে বাউলদেরকে বিপদে ফেলাচ্ছেন কিন্তু আপনি। আমরা এই যে সলভ করার, আমরা সলভ করার সমাধানের চেষ্টা করছি, আর আপনি সে বাউলদের মধ্যে আওয়ামী লীগের রেটরিক করেছেন, ইন্ডিয়ার ক্যাম্পেইন, শেখ হাসিনার ক্যাম্পেইন। আপনি আর কখনো আমাদের সমাবেশের আশেপাশে আসবেন না। আপনি যদি আসেন তাহলে মার খাবেন কিন্তু। আপনি কত বড় সাহস আপনি জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি বলেন।
না।